না আমাদের জন্য সব ম্যাচই হচ্ছে বিগ ম্যাচ তো লিজেন অফ রূপগঞ্জ আবহানি বলেন যে টিমে বলেন না কারণ আমাদের জন্য সব ইম্পর্টেন্ট খেলা তো আমরা নর্মাল যে ম্যাচগুলো আছে ওই ম্যাচের মধ্যে এবার প্রিপারেশন নিয়েছি বাট ইনশাল্লাহ টুমোরো ইনশাল্লাহ জিতবো আগের ম্যাচ তো ঐতিহাসিক একটা ম্যাচ ছিল ওমন একটা ম্যাচ খেলার পর কালকের ম্যাচে আসলে কতটা অনুপ্রেরণা মানে খেলোয়াড়দের কাছে না অবশ্যই লাস্ট যে ম্যাচটা খেলতে সবার কনফিডেন্স যেভাবে অনেক হাই আছে এবং ওইখান ওই কনফিডেন্স থেকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে ধারাবাহিক ধরে রাখার জন্য আসলে আমি জাতীয় দলে খেলি বা যেখানেই খেলি না আমার একটাই ইচ্ছা থাকে যে আমি যেন দলের জন্য খেলতে পারি এবং দলকে জিতাতে পারি তো সেম আমাদের লক্ষ্য থাকবে একই যে আমি যেন দলের জন্য খেলতে পারি এবং দলের যেন প্রয়োজনটা দিতে পারি ইনশাল্লাহ লাস্ট ম্যাচের একাদশের বাইরের প্লেয়ারদের দিকে যদি তাকাই নাজফুল হক খুব ভালো স্পিন করে নাইদুলও খুব ভালো স্পিন করে ইরফান শুকর হয়তো ইরফান তো ওভারঅল প্রাইম ব্যাংক তিনটা সবদিকে কতটা ব্যালেন্স আপনি মনে করেন আমার কাছে মনে হয় আমরা 100% ব্যালেন্স আছি যে ব্যাটিং বোলিং ফিল্ডিং তিন সাইডে তো আমরা যদি সবার নিজেদের সেরাটা দিতে পারি তো ইনশাআল্লাহ কোনো টিম আমাদের সঙ্গে দাঁড়াইতে পারবে না আশা করি এমন একটা ম্যাচের আগে আপনার পার্সোনালি ম্যাসেজ কিছু আর মেসেজ একটাই থাকবে যে আমরা সবাই যেন এক হয়ে খেলতে পারি এগারো জন যেন মাঠে ইনভলভ থাকে হান্ড্রেড পার্সেন্ট দেয় এবং যে যার প্রসেসে খেললে হবে ইনশাল্লাহ